আপনারা যারা ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছেন অথবা ভ্রমণ করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে east africa visa. একটা ভিসা দিয়ে আপনি তিনটা দেশ ভ্রমণ করতে পারছেন। এই হচ্ছে east africa visa, আমার হাতে দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক ভিসা, ই ভিসা, 3 মাসের multiple visa East Africa like Kenya, Rwanda, Uganda, এই তিনটা দেশ আপনি কভার করতে পারছেন। শুধুমাত্র আপনার পাসপোর্ট কপি এবং ছবি হলেই আপনি এই ভিসাটা পেয়ে যাচ্ছেন মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে। আপনাদের যাদের ফ্রেশ পাসপোর্ট, কোনো দেশ ভ্রমণ করা নেই, কোনো দেশে যাননি, আপনাদের পাসপোর্ট একেবারে ফ্রেশ, আপনারা স্টার্ট করতে চাচ্ছেন, ভ্রমণ করতে চাচ্ছেন, শুধু পাসপোর্ট কপি এবং ছবি দিলে আমরা আপনাদেরকে এই east africa ভিসাটা দিতে পারছি মাত্র 3 দিনের ভিতরে। শুধু পাসপোর্ট কপি স্ক্যান এবং ছবি, তাও আবার 2 থেকে 3 দিনের ভিতরে। তাও একটা দেশের এই ভিসাটা নিলে আপনি মোটামুটি তিনটা দেশ একসাথে ভ্রমণ করে আসতে পারছেন এবং আপনাকে তারা এয়ারপোর্টে স্টিকার ভিসা দিবে। এই ভিসাটা নিয়ে গেলে আপনি যখন এয়ারপোর্টে যাবেন তখন আপনাকে এয়ারপোর্ট থেকে স্টিকার পেশ করে দিবে, আপনাকে তিনটা দেশের একটা ভিসা দিবে, যেই ভিসাটা দিয়ে আপনি তিনটা দেশ মাল্টিপল টাইম আপনি ভ্রমণ করতে পারবেন। সো যারা এই ভিসাটা নিতে আগ্রহী, যারা চাচ্ছেন, যারা ভ্রমণ পিপাসু বা যারা ট্রাভেল করতে চাচ্ছেন, ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছেন বা অথবা আপনার যারা সোলো ট্রাভেলার, ব্লগার, সো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ভিসাটা সার্ভিস দিতে পারবো আপনাদেরকে ইনশাল্লাহ। আপনারা যেখানে থাকেন, স্পেশালি তাদের জন্য বলবো যারা অলরেডি মিডল ইস্টে আছেন, মিডল ইস্টে যারা থাকেন তাদের জন্য এই দেশগুলো ট্রাভেল করা খুবই খুবই সহজ এবং প্লেন ফেয়ারটা মোটামুটি রিজনেবল। বাংলাদেশ থেকে ভ্রমণ করতে পারেন আপনি, সরাসরি ফ্লাইট আপনি এখান থেকে যেতে পারতেছেন। তারপরে হচ্ছে যে যদিও একটু প্লেন ফেয়ার একটু বেশি হয়, তারপর আমি মনে করি বর্তমানে যারা ট্রাভেল করে বা ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছে বা ঘুরতে চাচ্ছে তারা এই ভিসাটা নিতে চাইবে আমি মনে করি। সো যারা ভিসাটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে whatsapp নাম্বার দেওয়া আছে, তারপরে হচ্ছে যে ইমেল আইডি দেওয়া আছে। আপনার দেশে দেশের বাইরে যেখান থেকে, আপনার অফিসে আসতে হবে না, এম্বাসি যেতে হবে না, আমাদেরকে জাস্ট পাসপোর্ট কপি ছবি স্ক্যান করে দিলে আমরা আপনাদের এই সার্ভিসটা দিতে পারি। যাই হোক, যোগাযোগ করবেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।